সংসদের শীতকালীন অধিবেশনে ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবাসাহেব ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে শহরে বামপন্থী সংগঠনগুলির এক প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর সহ অন্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, যতদিন না পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে ক্ষমা চাইবে ততদিন পর্যন্ত বামপন্থী সংগঠনগুলির তরফ থেকে আন্দোলন জারি থাকবে। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগও দাবি করেন তিনি।
বামপন্থী দল ভারতীয় সংসদে শ্রী অমিত শাহ, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি ডক্টর আম্বেদকর সম্পর্কে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, আমাদের মিছিল হচ্ছে আজকে সারা ত্রিপুরা রাজ্যে হচ্ছে পাঁচটি বামপন্থী দলের ডাকে। আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বক্তব্য, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। তার জন্যই আমরা গোটা দেশে আন্দোলন করছি, এখানেও আমরা লড়ছি।